তো হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু 5 শতাংশ কিন্তু জমিন রয়েছে। তো এই জমিনটি কিন্তু বিক্রয় করা হবে, তো দেখতেই পাচ্ছেন। এবং চতুর্থ সাইড দিয়ে কিন্তু এখানে কিন্তু গাছ কিন্তু লাগানো হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গাছ লাগানো হয়েছে চতুর্থ সাইড দিয়ে, তো দেখতেই পাচ্ছেন। তো এই জমিনটি কিন্তু রেল লাইনের কিন্তু সাথে কিন্তু এই জমিনটি, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেল লাইন রয়েছে এবং কি একটু সাইডে কিন্তু রাস্তা আছে, রেল লাইনের মাঝখানে কিন্তু একটি রাস্তা রয়েছে, রাস্তার সাইডে কিন্তু এই জমিনটি কিন্তু রয়েছে। তো এই জমিনটি কিন্তু বিক্রয় করা হবে। এখানে কিন্তু 5 শতাংশ জমিন রয়েছে। তো প্রতি শতাংশ কিন্তু 1 লাখ টাকা করে কিন্তু বিক্রয় করা হবে। এবং চতুর্থ সাইড দিয়ে যে গাছগুলো যে রয়েছে, তো যে জমিন কিনবে সে এই গাছগুলো কিন্তু তার হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই একটি ভালো কিন্তু কথা। তো কারণ যারা জমিন কিনবে তারা কিন্তু অবশ্যই বাড়ি করবে, তো বাড়ি করার জন্য কিন্তু এই গাছগুলো কিন্তু, গাছের কাঠগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন ফার্নিচার কিন্তু আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো দিয়ে বানাইতে পারবেন। তো যারা যারা এই ব্লগ ভিডিওতে দেখছেন, আর এই ব্লগ ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি কেউ যদি জমি যদি ক্রয় করতে চান, তাহলে কিন্তু এই ব্লগ ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু এই জমিটি কিন্তু ক্রয় করতে পারেন। এবং কি আমরা কিন্তু ঠিকানাও দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা কিন্তু এখানে এসে কিন্তু জমিটা কিন্তু দেখে শুনে ভালো করে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারেন। তো আমার এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।